Congratulation Bangladesh cricket team, first T twenty match শ্রীলঙ্কার বিপক্ষে আজকে ম্যাচ উইন। ভাই বুকে আয়, সবাই বুকে আয়। অনেক দিন পরে বাংলাদেশ ক্রিকেট টিম যারা সাপোর্ট করে তাদের মনের ভিতরে একটু প্রশান্তি দিছত ভাই। এই প্রশান্তিটার জন্য বাংলাদেশ ক্রিকেট টিমটা নিঃস্বার্থভাবে দর্শক যারা আছে তারা কিন্তু সাপোর্ট করে যাচ্ছে, এমবি ঢুকায় তারা খেলা দেখে যাচ্ছে। এরকম খেলা উপভোগ দেওয়ার জন্য অন্তত আজকে হাড্ডাহাড্ডি লড়াই ম্যাচ উইন। আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হবে, সেটা টান টান উত্তেজনা হবে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। শ্রীলঙ্কা প্রথম ব্যাটিং করতে নামছে, তাদেরকে Bangladesh cricket team pace unit এবং স্পিন ইউনিটে তাদেরকে ধরাশায়ী করে দিয়েছে, তাদেরকে একদম পথে পথে করে দিয়েছে। আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের মোস্তাফিজুর রহমান, সে আইপিএল কাঁপাই দিছিল, যে চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল সেই মুস্তাফিজুর রহমান সেখান থেকে কামব্যাক করে এবার টি টোয়েন্টি ফার্স্ট ম্যাচ আজকে শ্রীলঙ্কার বিপক্ষে তার উইকেট তিন তিনটা উইকেট তিনি হাতিয়ে নিয়েছে। এই যে ভাই পাওয়ার কাটার মাস্টার একেই বলা হয়। এবং আমাদের স্পিনার Rishad হোসাইন, বাংলাদেশের ইয়াং স্টার, নতুন খেলোয়াড়, ব্যাটে বলে মোটামুটি দোনোটাতে তার দুর্দান্ত লেভেলের ভালো। সে আজকে তিন তিনটা উইকেট নিছে, back to back wicket, back to back wicket নিয়ে তাদেরকে ফতে ফতে করে দিচ্ছে, শ্রীলঙ্কাকে টাইম আউট করে দিছে। প্রতিটা উইকেট প্রতিটা বার তাদেরকে টাইম আউট। এরপর আমাদের তাসকিন আহমেদ ভাই, তাসকিন আহমেদ ভাই ফার্স্ট উইকেট এবং মোট দুইটা উইকেট নিয়ে তাদেরকে ফুল ফতে ফতে করে দিছে। কিন্তু আমাদের সাকিব আল হাসান ভাইয়া উইকেট নিতে পারে না, তবে রান দিছে। আবার তিনি ব্যাটিং করতে নেমেও ভালো রান করতে পারে না, মাত্র আট রান করছে। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিম পরবর্তীতে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা আমাদেরকে একশো চব্বিশ রানের লিড দিছে এবং পঁচিশ রান আমরা নিতে হবে। আমাদের বাংলাদেশ ব্যাটিং করতে নেমে বাংলাদেশের অবস্থা মনে হয় সবার পাতলা পায়খানা ধরছে, টপ অর্ডার সবসময় পাতলা পায়খানা ধরে, সেটা আর বলার বাহুল্য থাকে না। আমাদের জুনিয়র তামিম ভাই মাত্র তিনটা রান করছে, তার ব্যাট থেকে আমরা ভালো কিছু আশা করছিলাম কিন্তু তিনি সেটা দিতে পারেন নাই। এরপরে আমাদের হাঁস ডাক দিয়েছে সৌম্য সরকার ভাই, তিনি তো সবসময় হাঁস ডাক দেয়, মোটামুটি তার পারফরমেন্সের ভিতরে সবসময় হাঁস ডাক থাকে। সেই হাঁস ডাক দেওয়ার পরে আমাদের আমাদের আবার নাজমুল হাসান শান্ত ভাইয়া আছে, যে শান্ত ভাইয়ার পারফরমেন্স থাকবে দুর্দান্ত লেভেলের, কিন্তু তার কোনো উন্নতি নাই। সেই এই একই লেভেলের উন্নতি, মাত্র সাত রান করছে, স্ট্রাইক রেট একশো তিন, তিনি আউট হয়ে গেলেন। বাংলাদেশের অবস্থা খুব ভয়ানক হয়েছিল, কিন্তু তাওহীদ হৃদয় ব্যাটিং এ নেমে সেই ভয়ানক দুর্গতিটাকে দূর করে দিয়েছে। ভাই বুকে আয় ভাই, তুই বুকে আয়, যে সেরা লেভেলের খেলাটা দিছে ভাই, কঠিন লেভেলের। আসলে বাংলাদেশের ইয়াং স্টার দুর্দান্ত লেভেলের টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট ভালো রেখে ব্যাটিং করতে পারে, সে হচ্ছে তাওহীদ হৃদয়। আজকে ভাই ছক্কাগুলা ছিল দুর্দান্ত লেভেলের, একদম কষাই লইছে, তিনটা পর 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 তিনটা ছক্কা মারছে, যে ছক্কার পাওয়ার গুলা ছিল অত্যন্ত চোখে লাগার মতো। তাওহীদ হৃদয়ের ভাইয়ার কিন্তু বিশ বলে চল্লিশটা রানে বাংলাদেশের জয়ের মুহূর্তটা মোটামুটি একদম এনে দিয়েছে। এবং আমাদের লিটন দাস ভাইয়া যদিও আজকে রান কম হয়েছে, এই জন্য হয়তো ঠেকাইছে, ঠেকে মোটামুটি তিনিও ভালো রান করছে, ছত্রিশটা রান করছে। তাওহীদ হৃদয় এবং লিটন দাসের জুটিটা মোটামুটি আমাদের যে একটা ভালো স্কোর এনে দিয়েছিল। পরবর্তীতে তাওহীদ হৃদয় ভাইয়া আবারও ছক্কা মারতে গিয়ে আউট হয়ে গেলেন, তিনি প্যাভিলিয়নে ফিরে গেলেন। যাই হোক, তিনি কিন্তু তার সেরাটা দিছে, এটাই কি বলা হয় টি টোয়েন্টি খেলা। দুইশো স্ট্রাইক রেট রেখে কিন্তু তিনি সেরাটা দিয়ে চল্লিশটা রান অর্জন করে দিয়ে গেছে। এরপরে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই শ্রীলঙ্কার সাথে ম্যাচ হবে, এটাতে তার পারফরমেন্স থাকবে না, আর এটাতে তিনি ছক্কা মারবো না, এটা কোনো কথাই হইতে পারে না। লাস্ট পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ ভাই দুই ওভারে প্রয়োজন ছিল এগারোটা রান, যে এগারোটা রান আমরা দুই ওভারে নিতে হবে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ছক্কাটা মারছে ভাই, যে ছক্কাটা চোখে লাগার মতো ছক্কাটা মেরে আমরা আর মাত্র পাঁচটা রান লাগে মাহমুদুল্লাহ লাস্ট পর্যন্ত ম্যাচটাকে ফিনিশ দিয়ে উইন করে মাঠ থেকে উঠলেন। আমরা কিন্তু আট উইকেট হারাই ফেলছি। আট উইকেট হারানোর পরে কিন্তু আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যখন ক্রিজে আসছিল, আমাদের দর্শক সমর্থক যারা আছিল তারা কিন্তু তার উপরে ভরসা ছিল যে তিনি যতক্ষণ পর্যন্ত থাকবে আমরা ম্যাচ উইন করে ফেলবে। কিন্তু সেই কাজটাই মাহমুদুল্লাহ রিয়াদ ভাই করছে। বিপদের বন্ধু মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, বুড়ো ভাই। আর সেই বুড়ো ভাইয়ের সাথে আজকে হাতুরু সিং এর দেখছি মোটামুটি একটা ভালো একটা পিকচার তিনি আপলোড দিছে। আসলে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তিনি হচ্ছে পুরান খেলোয়াড়, এক্সপেরিয়েন্স খেলোয়াড়, বিশ্বকাপে তার অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা তিনি কিন্তু সেরাটা দেশের মাটিতেও দেখাই দিছিল। এরপরে ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচে আজকে উইনের মুভমেন্টটা তিনি উইন করে মাঠ থেকে উঠছেন। তার দুর্দান্ত লেভেলের পারফরমেন্সে আমরা ম্যাচটা উইন করতে পারছি। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।